সেটা হলো আত্মা, যার কখনো মৃত্যু হয় না। নৈনং ছিদ্রন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদয়ন্তপ ন শোষয়তি মারুপ। এই আত্মাকে অস্ত্রের দ্বারা ছেদন করা যায় না, বাতাসে শুকনো করা যায় না, আগুনে পোড়ানো যায় না। এই আত্মা অবিজেয়, অমর। যেমন আমরা আমাদের একটা পরনে শাড়ি ছিঁড়ে গেলে সেই শাড়িটা বাদ দিয়ে একটা নতুন বস্ত্র পরিধান করি, তেমন ওই আত্মাটাও একটা জীর্ণ শরীর ত্যাগ করে দিয়ে আবার একটা নবাণী মানে নতুন দেহ লাভ করে। তাই ভেবো না মরে গেলাম মানে সব শেষ হয়ে গেল। মরে যাওয়ার পর তো জ্বালা সবে শুরু গো। তোমার কর্ম অনুযায়ী তোমাকে এটা দেহ দেওয়া হবে, যে দেহ দিয়ে তোমাকে 28 প্রকার নরকে ঘুরতে হবে। কি ভাবছো যে যত পারে পাপকর্ম করে যায়, মদ খাই, জুয়া খেলি, চুরি করি, বেশ্যাসঙ্গ করি, যত কিছু অকর্ম আছে করে যাই, কে দেখছে ভাবছো? ভেবো না। যেমন তোমরা সিসিটিভি ক্যামেরা বসিয়ে রাখো যে দোকানে যদি কোনো চুরি চামারি খারাপ কাজ হয় ধরা পড়বে, তেমনি চিত্রগুপ্ত গোপনে একটা সিসিটিভি ক্যামেরা বস করিয়ে রেখেছে। এখন তুমি ভাবছো ঘর তো অন্ধকার, যদি পাপকর্ম করেও থাকি ধরা পড়বে না। হ্যাঁ, এই জগতের সিসিটিভি ক্যামেরায় অন্ধকার ঘরে পাপকর্ম ধরা পড়বে না, কিন্তু সেই চিত্রগুপ্তের দ্বারা সিসিটিভি যে ক্যামেরাটি বসানো আছে সেটা অন্ধকার ঘর কেন, তুমি মনে মনেও যদি ভাবনা করো, কোনো পাপকর্মের কথা ভাবো, সেই পাপকর্ম পর্যন্ত চিত্রগুপ্তের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দ। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কর্মের ফল কখনো কাউকে ছেড়ে কথা বলে না। আমরা আগামীকাল ভীষ্ম পিতামার কথা শুনব। মহান ধনুর্ধর, মহান বীর, মহাধর্মানুরাগী ভীষ্ম পিতামাকেও তাকেও কর্মের ফল পেতে হয়েছিল। আগামীকাল আমরা শ্রবণ করব। আসুন আগে আমরা এই ভাগবত পাঠের মাহাত্ম্য শ্রবণ করি। যেখানে যেখানে ভাগবত পাঠ হয় সেখানে সেখানে কারা কারা আসেন, সেই ভাগবত পাঠের ফলে কি লাভ হয়, আগে আমরা সেই ভাগবত মাহাত্ম্য শ্রবণ করব। যৎ ফলং নাস্তি তপসা ন যোগেন সমাধিনা তৎফলং লভতে সম্যকল কেশব কীর্তন। যোগ সাধন, তপস্যা, সমাধি দ্বারা যে ফল লাভ করা না যায়, কলি যুগে সেই ফল অতি উত্তম রূপে কেবলমাত্র শ্রীহরির ভজনের দ্বারাই লাভ হয়ে যায়। তারপরে শুনুন, নিত্যং ভাগবত যস্তু পুরাণ পঠতে নর প্রত্যশরং ভবেতস্য কপিলাদানজং ফলং। যে ব্যক্তি প্রতিদিন ভাগবত মহাপুরাণ পাঠ করে, সে প্রতিটি অক্ষর উচ্চারণের সাথে সাথে কপিলা গোদানের ফল লাভ করে। হ্যাঁ গো মা, তোমাদের এদিকে গোমাতা আছে নাকি বাড়িতে? হ্যাঁ, আমাদের ওদিকে তো বাড়িতে বাড়িতে কুকুর আছে, গোমাতা নাই। তো গোমাতাই যদি না থাকবে তো গোদানটা করবে কোথা থেকে? হ্যাঁ, কিন্তু তোমার বাড়িতে গো আছে, দান করতে পারবে? মন চায়? হ্যাঁ, এই তো এখানে ভাগবত হচ্ছে। ব্যাংকে আপনি লাখ টাকা রেখে গেলেন, মারা গেলেন, এক টাকা আপনার সঙ্গে যাবে? যাবে মা, যাবে? হ্যাঁ, এবং পরের জন্মে ওই লাখ টাকার কিছু অংশ পাবে? পাবে? 50 পয়সাও দেবে কি? দেবে না। কেন এত কষ্ট করেছে জমালে সারা জীবন ধরে, দেবে না? আমরা সবাই জানি আমরা কিছু নিয়ে যেতে পারবো না এবং পরের জন্মেও তার ভাগ পাবো না। কোনটা পাবো মা? খালি হাতে এসেছিলাম, খালি হাতেই কি যাব? হ্যাঁ, মা ঘাড় নাড়ছে। না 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 না, এই জন্মে যদি আমি দুই মালা হরিনাম করে যেতে পারি, চার মালা, ছ মালা, আট মালা হরিনাম করে যেতে পারি, এই জন্মে যদি আমি হরিনাম রূপী সম্পদ কামাই করে যেতে পারি, এই জন্মে যদি আমি এরকম ভাগবত সৎসঙ্গের আয়োজন করে যেতে পারি, এই জন্মে যদি আমি কিছু বৈষ্ণবদের সেবা দিয়ে যেতে পারি, এই জন্মে যদি সৎকর্মে আমি কিছুটা দান করে যেতে পারি, সেই তোমার দ্বারা সৎকর্ম তোমার সঙ্গে সঙ্গে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে। এই জন্মে তো যাবেই যাবে, এবং পরের জন্মে তোমার যেই জনিতেই জন্মগ্রহণ হোক না কেন, পরের জন্মে সেই কর্মফল, সেই সৎকর্মের ফল তুমি আবারও পাবে। এই জন্মে যেখানে শেষ করবে, পরের জন্মে আবার সেখান থেকেই তোমার শুরু হবে। তাহলে ভাবো তো কত অদ্ভুত বিষয়, যদি আমরা দুই মালা জপ করতে পারি, যদি আমরা একটু সৎপাত্রে দান করতে পারি। হ্যাঁ গো মা, মরার পর আমাদের সকলকে ভব সমুদ্র পারাপার করতে হয়। তো ভব সমুদ্র পারের করি কি, এই তোমার টাকা ব্যাংক ব্যালেন্স লাগবে? ওই ভব সমুদ্র পারাপারের একমাত্র কড়ি হলো হরিনাম আর একাদশী ব্রত আর ভাগবত কথা শ্রবণ। আচ্ছা মা, আজকে কি মত? নিম্বার্ক সম্প্রদায় মত আর গোস্বামী মত। স্মার্ত মত আমাদের জন্য নয়, ওই স্মার্ত মত ধরে ব্রাহ্মণরা পূজা অর্চনা করেন। আমাদের জন্য বৈষ্ণব মত এবং গোস্বামী মত, মানে নিম্বার্ক সম্প্রদায় মত আর গোস্বামী মত। তো দুটো মতই, বৈষ্ণব মত মানে নিম্বার্ক সম্প্রদায় মত এবং গোস্বামী মতে আগামীকাল রবিবার যোগিনী একাদশী যুক্ত দ্বাদশী যুক্ত একাদশীর উপবাস, সমস্ত গ্রন্থে লেখা আছে। তো আজ এত কষ্ট করে আমি উপবাসে গেলাম, একাদশী করলাম, যদি কোনো ফলই না পেলাম, তাহলে এই একাদশী করে কি লাভ হলো? শাস্ত্রে বর্ণিত আছে দশমা বিধা একাদশী ব্রত কখনো করা যাবে না, দ্বাদশী যুক্ত একাদশী করতে হবে। তাই আগামীকাল আমি চাইব আপনারা সবাই একাদশী ব্রত পালন করবেন, কারণ যেখানে ভাগবত পাঠ হয় সেখানে সমস্ত দেবদেবীর বাস হয়, যেখানে ভাগবত কথার আয়োজন হয় সেখানে স্বয়ং ভক্তি মহারানী তার দুই পুত্র জ্ঞান বৈরাগ্যকে নিয়ে সতত নৃত্য করতে থাকে। যেখানে ভাগবত পাঠ হয় সেখানে গঙ্গা যমুনা আদি সমস্ত তীর্থের বাস হয়। যেখানে ভাগবত কথা পরিবেশিত হয় সেখানে আপনি দেখবেন যে আপনাদের পেছনে স্বয়ং হনুমানজি এসে এই পবন অমৃত কথা শ্রবণ করতে থাকে। তাহলে ভাবুন, এই ভাগবত কথা শ্রবণ করলে আমাদের কত কত লাভ হয়। দেখুন, যে মানুষ প্রতিদিন অর্ধেক করে বা শ্লোকের এক চতুর্থাংশ ভাগবত পাঠ করে, সে হাজার হাজার গোদানের ফল বাড়িতে বসেই লাভ করে। নিত্য যেখানে ভাগবত শাস্ত্রের কথা হয় সেখানে প্রহ্লাদ স্বরূপ আমার সব প্রাণপ্রিয় ভক্তরা এসে উপস্থিত হয়ে এক মন এক ধ্যান এক প্রাণে ভাগবত কথা শ্রবণ করতে থাকে। তাহলে ভাবো তো, এই ভাগবত কথা কত পরম, কত পবিত্র। এবং বলেছে, যদি এই ভাগবত আসরে এসে কেউ এই ভাগবত শাস্ত্রকে প্রণাম করে, তার জন্মার্জিত যত পাপকর্ম আছে তা দূরীভূত হয়ে যায়।
রাধে।
এবং এই ভাগবত কথা শ্রবণ করতে করতে, হ্যাঁ গো, ভগবানকে পাওয়া এত সহজ নয়। সহজ? আমার ইচ্ছে হলো আমি ভগবানকে চোখের সামনে দেখবো, দেখতে পারবো? পারবো? আমার ইচ্ছে হলো আমি একটু ভগবানের বাঁশি শুনবো, শুনতে পারবো? কিন্তু বলছে এই ভাগবত কথায় যখন চতুর্থ দিবসে কৃষ্ণ জন্ম হবে, যখন পঞ্চম দিবসে ভগবানের লীলা কথা হবে, তোমরা এই মঞ্চে বসে শুনতে পাবে সেই কৃষ্ণের বংশীর ধ্বনি। তোমরা এই মঞ্চে বসে।